হাই হ্যালো এভরিওয়ান, তো আজকে এসেছি কামাখ্যা মন্দিরে। তো আমরা এত সময় ইন্ট্রো দিতে পারিনি, তখন দিতেছি। পুরা উপর থেকে নিচে নামলাম, এখন যাইতেছি মন্দির টন্দির ঘুরে আয়া পড়ছি। এখন এই যে নিচের দিকে একটা পুকুর আছে ছোট, ওইখানে বড় বড় কাচ্ছিম আছে, তো ওগুলাই দেখতে আইছি, মানে ঘুরাইতে নিয়ে আইছি মাসি তা করে। আমরা তো আগে পরে বহুত আইছি, তো দেখতে পারতেছো, দেখবা। হ্যাঁ, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখামু। তো চলো দেখি, সবাই দাঁড়িয়ে রয়েছে অলরেডি আগের দিকেই।
পানি লইলা।
এই যে আইছে মাসি, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আইছে।
আরে।
না, আমি ধরবো না, হয়ে গেছে আমার ধরা।
আমি একবার ছুঁয়ে দেখি।
ওই ধরাই যায় না, বহুত নিচে।
আন্টি, একটু দেখি না, আরে জলদি ধর, জলদি পটককে ধর।
না, ধরতে পারবো না।
হাতটা ধর, হাতটা দে।
না যাবো।
এ বিনা, জলদি। জলদি, জলদি, জলদি।
একবার
একবার ধর,
তো এটা কেমন ওই যে গেছে গা।
ধর, পটককে ধর।
তাই পড়ে যাবো তো।
ধরবো, ধরবো। আয়, আয়, জলদি আয়। ওই, জলদি, জলদি।
না, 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 না।
বাবু, হাঁটো থোড়া। হাঁটো, হাঁটো, থোড়া হাঁটো।
হইছে?
উঠা, উঠা, উঠা।
বাই বাই, ধরতে গেলাম।
गिरेगा, गिरेगा, गिरेगा। हाँ, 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 हटो। इसमें, इसमें पैर दो।
এ ধরছে। এ আরেকবার, আরেকবার।
সাদাটা শুঙ্গাই দাও রে। হ্যাঁ? সাদা খাইবো।
গজাগজি করতেছে।
হ্যাঁ।
গন্ধ নাই নাকি? কেন খা?
খাও, তুমিও খাও।
এখন বগলা মন্দিরে ঢুকে পড়ছি, যাইতাছি। মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখাইতাছি। পুরা জুতার সাউন্ড হইতেছে।
বেশি।
হ্যাঁ, পাথর লেগে গালি দেয় তো এইসব জুতা পরলে আমারে।